Hello friends, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? ভালো, আমি তো ভালো আছি। তো দেখো, কি ভাবছো, সকাল সকাল তোমরা স্টেশনে চলে গেছো? না, তোমরা যাওনি, আমার ভিডিওর মাধ্যমে যদি যেতে পারো। আমি গেছিলাম। তো দেখো, স্টেশন থেকে আজকে ভিডিওটা শুরু করেছি, কারণ তার আগে আমি একদমই সময় পাইনি সকাল থেকে। তখন কিন্তু এগারোটা বাজেনি, হ্যাঁ এগারোটা বেজে গেছে তখন। এগারোটা পনেরোর ট্রেনে আমি উঠেছিলাম। তো আমি যাচ্ছিলাম আমার বাড়িতে, এটা হচ্ছে সোদপুর স্টেশন। তো ওখান থেকেই আর কি ভিডিওটা শুরু করেছি। ট্রেনটা যখন চলেই যাচ্ছে তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম, তোমরাও একটু ঘরে বসে বসে স্টেশন উপভোগ করে নাও। যা গরম, গরমের মধ্যে আর স্টেশনে বাইরে বেরিয়ে কি করবে, কোথাও যাওয়ার না থাকলে। গরমটা যদিও একটু কমই আছে এখনও, তবুও মানে তুলনামূলক কম আছে। চৈত্র মাস তো, আর কিছুদিন যাক তখন ঠিক এসে যাবে। তারপর দেখো বসে বসে অপেক্ষা করছিলাম আমার ট্রেনের জন্য। ওই ট্রেনটাতে কিন্তু আমি উঠিনি, কারণ ওটা আমার যাওয়ার ট্রেন ছিল না, ওটা নৈহাটি ছিল, আমি উঠবো রানাঘাটে। তো দেখো তারপর আমার ট্রেন এসে গেছে, এই ট্রেনটাতে আমি উঠে যাব। আর যেহেতু দুপুর সময় এগারোটা পনেরো টাইম, তো তখন ফাঁকাই ছিল, বেশি লোকজন অত ভিড় ছিল না, তো সেই আর কি।
তারপর
সেদিন যেন ট্রেনের মধ্যে মেলা বেশি বসেছিল, একটা মিনিটও কোনো হকারের আওয়াজ পাওয়া যায়নি, এরকম হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে, এভাবেই চলতে থাকলো। তারপর দেখো ট্রেনের মধ্যে যাত্রীগণকেও একটু দেখে নিলাম, কী আর করব। অনেক হকার উঠেছিল, তো সবাইকে তো আর আমি ভিডিওর মধ্যে আনিনি। তো যেটুকু ভালো লাগছিলো, একটু ঘুম আসেনি সেদিন, আর নয়তো অন্যদিন আমি ঘুমিয়ে থাকি, তাই আর কিছু মানে অতটাও ফলো করি না। তারপরে যে দেখো ওখান থেকে বেরিয়ে আমার জামাইবাবুর দোকানে গেছিলাম, কারণ ওখানে আমার দিদি আর মা বসেছিল, আমরা একটু বাজারে যেতাম আর কি কেনাকাটা করার জন্য। তো তাই দেখো বেরিয়েও গেছি, আর ওখানে গেছিলাম, তাই আমার জামাইবাবুর দোকান থেকে একটা ওআরএস দিয়েছিল আমায়, গরমের মধ্যে ওআরএসটা খেতে খেতেই বেরিয়ে গেছিলাম। তো ভালোই গরম ছিল, কারণ রোদ্দুরে তো এখন আমি বেরোই না, তো আমার আর অভ্যেস নেই, সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। তারপর দেখো চলে যাচ্ছিলাম যে ঝুলন্ত ব্রিজ নাকি আছে ওখান দিয়ে, ওদিক দিয়ে আগে একবার গেছি, আর এই যে সেকেন্ড টাইম, তাও কিছু চিনতে পারছিলাম না, কারণ এদিক দিয়ে আসিনি, অন্য দিক দিয়ে।
এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দিয়ে। আগে একবার এসেছিলাম এখানে, এত লোকজনের ভিড়।
আরে আয় না,
এই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলতে ঝুলতে তো যায় না, তাও নাম ঝুলন্ত ব্রিজ। ঝুলতে ঝুলতে তো যাচ্ছে না।
অনেকে বলে একটু দোলে।
হ্যাঁ মনে হয়। তো আমরা এখন ঝুলন্ত ব্রিজ দিয়ে যাচ্ছি। হ্যাঁ এই যে নড়ছে একটু, ওই কারণেই ঝুলন্ত ব্রিজ নাম দিয়েছে।
মানে আস্তলা রানাঘাট নাম শুনলে কি হবে, মানে খুবই আর কি ঘুরে ঘুরে যেতে হয়, খুব বেশি দূর নয়। ওই যে ঝুলন্ত ব্রিজ পার হয়ে আবার কিন্তু আমাদের টোটোতে উঠতে হবে। আর টোটোতে ওঠার জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। এই যে দেখো টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড বলতে রাস্তার থেকেই টোটোটা আর কি ছাড়ে। তো টোটোতে ওঠার জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। ওই যে দেখো টোটোগুলো দাঁড়িয়ে আছে না, ওখান থেকেই টোটোতে উঠে যে উঠে গেলাম। তারপর চলে গেলাম হাটের মধ্যে। হাটের মধ্যে গিয়ে কয়েকটা জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। এই ব্লগটার সাথে আর অ্যাড করা হয়নি, কারণ আমি এখনও ক্যাপচার মানে ভিডিও করতে পারিনি কী কী কেনাকাটা করেছি না করেছি। খুব বেশি কিছুই কেনাকাটা হয়নি। তো দিদির জিনিসটা দিদি তো বাড়িতে নিয়েই চলে গেছে। তো যাই হোক, দিদির বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে, তো সেখানে গিয়ে তখন তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, দুটো হয়তো বাজে। এই কারণে দেখো অনেক দোকানপাট কিন্তু চলেও গেছে, বেশি দোকান তখন ছিলও না। আর এই দিক থেকে বাস থেকে কীর্তনের আওয়াজ এখনও পর্যন্ত ভেসে আসছে, মানে দূরের এক জায়গায় কীর্তন চলছিল। তারপর দেখো আসার পথে অন্য জায়গা দিয়ে এসেছি আমরা, সচরাচর এই জায়গা দিয়ে যাতায়াত করে থাকি। এখানে হচ্ছে দেখো ওই ঘাটটা পার হতে হয় নৌকো দিয়ে, কিন্তু এটা দড়ি দিন, এই নৌকাটা দড়ি ঠেলে ঠেলে পার করে। তো সেটা তোমাদের সাথে ওই যে দেখো দড়িতে হাত দিয়ে আছে না উনি, তো দড়ি টান দিয়ে টান দিয়ে পার এই পার থেকে ওপারে যায়। তো এই হচ্ছে ব্যাপার, আমি নিজেকেও একটু দেখাচ্ছিলাম। তারপরে ওখান থেকে এসে বাসে উঠেছি, বাসে করে ধানতলা আসবো, ধানতলা থেকে আবার টোটো করে বাড়িতে আসবো। মানে এই রাস্তা কিন্তু খুব বেশি যে সেরকম ব্যাপার নয়, কিন্তু একবারে কোনো গাড়ি আসে না, তো অনেক ঘুরে ঘুরে আসতে হয়। তারপরে বাসে উঠেও আমার আর ভাল লাগছিল না, কতক্ষণে বাড়ি পৌঁছাবো, শরীর।
অবশেষে এসে পৌঁছালাম। এদিক সেদিক ঘোরাঘুরি করে। আর এই যে দেখো কীর্তনের আওয়াজ হচ্ছে বাড়িতে, এই বাড়ির সামনেই মাইক লাগিয়েছে, তো এখানে কীর্তনের আওয়াজ হচ্ছে, ভিডিওর মধ্যেও আওয়াজ পাওয়া যাবে, মানে তোমরা যখন দেখবে তখন শুনতে পাবে। তো বাজার ঘোরাঘুরি করে এখন এই যে বাড়িতে ফিরলাম, এখন সাড়ে চারটের বেশি বাজে। এখনও হাত মুখ ধুইনি, এই যে ফ্যানের নিচে একটু বসলাম, তো একটু হাত মুখ ধুয়ে রেস্ট, মানে একটু রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে জিরিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো কি খাওয়া দাওয়া করি না করি সেটাও তোমাদের সাথে পরে যদি সম্ভব হয় শেয়ার করছি, না হলে আর ভালো লাগছে না, এনার্জি নেই। এখন একটুখানি রেস্ট নিয়ে নিই আগে। আর আঙুলটা এত প্রবলেম করছে, কি যে করি বলো তো, আর ভাল লাগছে না। এই দু আঙুল ডাক্তারের ওষুধেও কাজ হচ্ছে না। তো এখনকার মতো টাটা, আর এনার্জি নেই। এখন যাচ্ছি কীর্তনে। কীর্তনে তো না, এসা দেখে মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে। কিছু বল তুই। রাগ করলো, যাই হোক আমি চাচ্ছিলাম রাগই করুক।
কই বিয়ে বাড়ি যাচ্ছি আমি?
আরে টিপ নেই, এসা তো টিপটা দিয়ে দে না, আমরা এইখানে একটা আছে।
তো এরপর দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম কীর্তনের উদ্দেশ্যে, যেই কারণে আর কি এখন আসা এই বাড়িতে। এই সময় যদিও আজকেই শেষ কীর্তনটা, তো তাও দেখো কীর্তনে চলে যাচ্ছিলাম সবাই মিলেই। সেখানে দেখো কীর্তনের ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো, যার কারণে অনেকটাই ভিড় ছিল। এই যে দেখো সবাই সন্ধ্যা আরতি করছে।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Hare Krishna Hare Krishna Krishna Krishna.
বাড়িতে চলে এসেছি আবার, এখন সাড়ে নটা বাজে, একটু পরে আবার যাব, ওখানেই খাওয়া দাওয়া হবে কীর্তনের ওখানেই। তো এখন প্রচুর ভিড়, বারোয়ারি জায়গা তো প্রচুর ভিড়, ওই জন্য চলে এলাম। আমাদের এখান থেকে তো খুব বেশি দূরে না, আমাদের কাছাকাছি, তো সেই কারণে একটু পরে যাব, আবার দশটার দিকে যাব। এক দেড় ঘন্টা মতো ছিলাম ওখানে। কীর্তনের প্রসাদ খেতে এসেছি, একটু চারপাশ দেখা, চারপাশ দেখা। আমরা কীর্তন শুনে বাড়ি চলে গেছিলাম, আবার এখন
এই যে এই রে রে।
সামনের ক্যামেরাতে একবারে হয় না।
তো ওখানে খাওয়া দাওয়া করতে প্রসাদ খেতে বসেছি। কীর্তনটা আলাদা জায়গায়, খাওয়া দাওয়া হচ্ছিলো আলাদা জায়গায়, একটু সাইডে। এটা কয়েক বছর ধরে চলছে এরকম যে কীর্তন যে কদিন হবে দুপুর রাত দুবেলা করেই ওখানেই খাওয়া দাওয়া চলে। তো দেখো ওখানে সবাই মিলে বসেছিলাম, ওখানে একটু হাসি মজা আড্ডা চলছিল, সবাই মিলে একসাথে থাকলে যেটা হয় আর কি। তো তারপর আমরা বসেছিলাম, একটু দেরি হচ্ছিলো, আমরা নিজেরাও একটু মজা করছিলাম। তারপরে দেখো সবাইকে একটু দেখানোরও চেষ্টা করছিলাম। সেই সন্ধ্যে থেকে সবাই মানে আটটা থেকে সবাই খাওয়া দাওয়া শুরু করেছে, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া চলছিল। তারপরে আসার পথে দেখো সবটা ভালো করে ওই নিচটাতেও কিন্তু বসেছিল যখন অনেক ভিড় ছিল, এখন ভিড়টা কম তাই নিচে আর বসেনি, সবাই চেয়ার টেবিলেই হয়ে যাচ্ছে। দশটার বেশি বাজে তখন।
আবার খাওয়া দাওয়া করেও চলে আসলাম, আর যাবো না আজকে, এবার ঘুমাবো। ঘুমাবো না, একটু পরে ঘুমাবো, এখন কি আর ঘুমাই। হ্যালো, কীর্তন টীর্তন শুনে চলে এসেছি। এখন অনেক রাত হয়ে গেছে, এইখানের তুলনায় অনেক রাত, দশটা তিপ্পান্ন বাজে। তো কীর্তন তো শেষ, আর আমি আজকে আসলাম, আজকেই কীর্তন শেষ। তো যাই হোক, গুড নাইট সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো করে ঘুমাও, টাটা।